বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আজ 14ই জুলাই রোজ সোমবার। আজকের ইন্ডেক্স পর্যালোচনা এবং আপনাদের অনুরোধের স্টক নিয়ে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করার জন্য হাজির হচ্ছি। আশা করি আপনারা সকলেই শারীরিকভাবে সুস্থ আছেন এবং ভালো আছেন। সারা দেশব্যাপী প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, একই সঙ্গে আমরা বিভিন্ন জেলায় দেখতে পাচ্ছি বন্যার খবর। তো সবকিছু মিলিয়ে মানুষের যে জীবনযাত্রা সেটি আসলে আজ কয়েকদিনের যে বৃষ্টি সেটিতে অনেক কষ্টসাধ্য হয়ে গিয়েছে। তো যাই হোক, নদী ভাঙন প্রবণ এলাকায় যে সকল ভাই এবং বোনেরা বসবাস করছেন তারা অবশ্যই সতর্কতার সহিত বসবাস করবেন এবং যারা বন্যা কবলিত এলাকায় রয়েছেন তাদের জন্য দোয়া থাকলো। অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে মুক্তি দিবেন। আমরা আজকে আপনাদের যে স্টকগুলো আপনারা জানতে চেয়েছেন সেই স্টকগুলো নিয়ে খুব সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব। আশা করি আপনারা সকলেই ধৈর্য সহকারে আজকের এই আলোচনাটি শুনবেন। প্রথমবারের মতো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা নিয়মিত আমাকে শোনেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। একই সঙ্গে আপনাদের যদি কোনো অনুরোধের স্টক থাকে সেটি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে আমাকে জানাবেন। মার্কেটের আলোচনার শুরুতে আমার গ্রুপ মেম্বারদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই যারা আমার গ্রুপে রয়েছেন। দিনের শুরুতে আমি মার্কেট নিয়ে আপনাদেরকে যেটি বলেছিলাম যে ইন্স্যুরেন্সের দিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন। ইন্স্যুরেন্সটা আজকে ভালো করবে এবং শুধু আজকে না, আমরা আগামী যে দিনগুলোতে মার্কেটকে ভালো অবস্থাতে পেতে যাচ্ছি এবং সেই ভালো অবস্থার মধ্যে কয়েকটি সেক্টর বিশেষ করে ভালো করবে, তার মধ্যে ইন্স্যুরেন্স এর কথা না বললে না, টেক্সটাইলের কথা না বললে না। তো আজকে আপনারা দেখেছেন আমরা ইন্স্যুরেন্স সেক্টরকে বেশ ভালো একটা মুভমেন্টে দেখেছি এবং ভালো প্রাইস অ্যাকশন হয়েছে। এছাড়াও মার্কেটে যে ক্লোজটি হয়েছে 4.6, এই জায়গাটাতে আমরা চার্ট নিয়ে যখন আলোচনা করব তখন সেটা সম্পূর্ণ বিস্তারিতভাবে আপনাদেরকে আলোচনার মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। আমরা আজকে আপ ট্রেন্ড স্টকের সংখ্যা 156টি দেখেছি, ডাউন ট্রেন্ড ছিল 163টি, আনচেঞ্জ ছিল 76টি। আমরা ড্যাফোডিল কম্পিউটারকে দেখতে পাচ্ছি IT সেক্টরে স্টকটি আজকে হল্ট করেছে। এটি আমরা আলোচনা করিনি, ড্যাফোডিল কম্পিউটার আমাদের আলোচনার বাইরে ছিল, বাট স্টকটি IT সেক্টরে বেশ ভালো প্রাইস অ্যাকশন করেছে, হল্টেড হয়েছে। পদ্মা লাইফ আমরা কথা বলেছিলাম, কোন এক ভাই আমার কমেন্ট সেকশনে লিখেছিলেন পদ্মা লাইফ সম্পর্কে। আমরা সে পদ্মা লাইফ সম্পর্কে আপনাদেরকে বলেছিলাম, আলহামদুলিল্লাহ পদ্মা লাইফ ভালো করছে। YPL বলেছিলাম, এরামিট নিয়ে আমরা কথা বলিনি। ম্যাসকিলিনিয়াস সেক্টরের কথা কয়েকটি না বললে নয়, আমি যেই সেক্টরটি নিয়ে সবসময় আপনাদেরকে আশ্বস্ত করেছিলাম যে এই সেক্টরের কোনো না কোনো স্টক যদি আপনি বাই করে থাকেন 2-3 মাস সময় দিতে পারেন। বিশেষ করে জেড ক্যাটাগরিটা একটু বাদে, জেড ক্যাটাগরি বাদে বলবো এই ম্যাসলিনিয়াস সেক্টরে। তো আপনারা দেখবেন যে এই সেক্টরে বেশ কিছু স্টক কিন্তু পারফর্ম করে সব সময়। আমরা যদি আর্মিট বাদে যদি একটু চিন্তা করে থাকি তাহলে আমরা বিএসসির কথা বলতে পারি, খুব ভালো ফান্ডামেন্টালি একটি স্টক। আমরা সিনো বাংলার কথা বলতে পারি, কয়েকদিন আগেও ভালো প্রাইস অ্যাকশন হয়েছে বিএসসি, সিনো বাংলা, এবং কন্টিনিউ সেটা চলছে। জিকিউ বলপেনের কথা না বললেই নাই, টিও ম্যাসলিনিয়াস সেক্টরে হামির কথা বলতে পারি, মিরাকেল ইন্ডাস্ট্রিজের কথা বলতে পারি, কেপিবিএল এর কথা, কেপি খান ব্রাদার্সের কথা যেটি রয়েছে সেটি আমরা বলতে পারি। তো সবকিছু এই যে স্টকগুলো বললাম, 6, 7, 8টি স্টকের নাম বললাম, এই স্টকগুলো সবসময় ভালো পারফর্ম করে। অর্থাৎ এই স্টকের যদি আপনি এই স্টকগুলো দিয়েও যদি পোর্টফোলিওতে রাখেন দুই একটি স্টক, তাহলেও কিন্তু আপনি বছরের মাঝে মাঝে 3 মাস 2 মাস অন্তর অন্তর কিন্তু ভালো প্রফিট পাবেন। তো এই সেক্টরটা আপনারা দেখবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে যেটি বলছিলাম Khan brothers, PP web bag industry, সেটিও কিন্তু আজকে ভালো প্রাইস অ্যাকশন করেছে। তো এটিও আমাদের আলোচনার একটি স্টক ছিল। তাছাড়াও আমরা রহিম টেক্সের কথা না বললে নয়, অপ্রতিরোধ্যভাবে চলে যাচ্ছে। অ্যাপেক্স স্পিনিং এর কথা, ডিবিএইচ, অর্থাৎ আপনি দেখেন যে আমার যে অ্যানালাইসিসগুলো যদি আমি সাম্প্রতিক এক সপ্তাহের অ্যানালাইসিস দেখি তাহলেও কিন্তু আমরা এখানে প্রায় 5টির উপরে 6টির মতো স্টক আমরা পেয়ে যাচ্ছি, যেগুলো আমরা আপনাদের আলোচনায় আপনারা জানতে চাচ্ছেন এবং এগুলো আপনাদের অনুরোধের স্টক ছিল। আচ্ছা, আমরা সেক্টর বাই গেনার লিস্টটা একটু দেখে আপনাদের চার্টে নিয়ে কথা বলে আমরা সরাসরি চলে যাবো। ইন্স্যুরেন্সের কথা যেটি বলছিলাম, সেক্টর বাই গেনারে দেখেন 39টি স্টক কিন্তু আজকে ভালো প্রাইস অ্যাকশন হয়েছে, 3টি ডাউন ট্রেন্ডে ছিল। টেক্সটাইলের 28টি স্টক আপ ট্রেন্ডে ছিল, ডাউন ট্রেন্ডে 11টি। আচ্ছা, এইদিকে আমরা একটু টার্নওভারের কথা বলি। টার্নওভার কিন্তু আজকে 102 কোটি টাকা কম হয়েছে। এই জন্য হোয়াটসঅ্যাপে বারবার মেসেজ আসছে যে এইটা কি কোনো খারাপ ইঙ্গিত কিনা। আমি বলবো যে না, এটা খুব বেশি আমাদের মার্কেটে প্রভাব ফেলবে না আপাতত, কারণ বেশ কিছুদিন ধরে গ্র্যাজুয়ালি মার্কেটে টার্নওভার বৃদ্ধি পেয়েছে। এখন একটু কারেকশন হচ্ছে টার্নওভারের, এবং সেই কারেকশনটা শেষ করলে আবারও মার্কেট আপ ট্রেন্ডে যাবে। মার্কেটের এইখানটাতে ভালো সাপোর্ট যেটি বলেছিলাম 4000, 5020, 5040 এবং একাধিক সাপোর্ট রয়েছে। মার্কেট এখন ক্ষণে ক্ষণে সাপোর্ট পাবে। তো এই জায়গাটা মার্কেটের একটু কারেকশন জোন যেটি হয়েছে, সেই কারেকশন জোনটা খুবই স্বাভাবিক। এখান থেকে মার্কেটের ভালো মুভমেন্টের সুযোগ রয়েছে। এছাড়াও হিস্টোগ্রামের বার, MACD মুভিং এভারেজ সব কিছুতে বাই সিগন্যাল রয়েছে। সুতরাং মার্কেট নিয়ে এই মুহূর্তে হিস্টোগ্রামের বার যেটি সেটি ধূসর এবং ছোট হয়ে আসে। আজকে হয়েছে যেটি টার্নওভারটাও ভালো আসেনি, যার কারণে তো অরেঞ্জ রেখার উপরে ব্লু রেখার এখনো অনেক উপরে অবস্থান করছে।
ভ্যালু এবং মার্কেটের যে ইন্ডেক্সের যে ইটি রয়েছে সেটাও আমরা বেশ দূরে অবস্থান করতে দেখছি। সুতরাং মার্কেট খুব অল্প সময়ের মধ্যে মার্কেট ঘুরে যাবে এবং ভালো প্রাইস অ্যাকশনে আবার ফিরে আসবে স্টকগুলো, যে স্টকগুলো এই কয়েকটা 2-3টা দিন কারেকশনে রয়েছে। আমরা IT সেক্টরের ইজিএন নিয়ে একটু আলোচনা করবো। ইজিএনটা নিয়ে এক বড় ভাই জানতে চাচ্ছেন, আজকে সরাসরি উনি আমাকে কলই করেছিলেন। উনি অনেকদিন দীর্ঘদিন ধরে বাজারে আছেন। তো ইজিএনটা নিয়ে একটু দেখি। ইজিএনটার আজকের ক্যান্ডেলটা ভালো এবং আগামী দিনে ইজিএন এখান থেকে যদি ঘুরে যায় তাহলে খুব ভালো হবে। এবং যে সাপোর্টটি রয়েছে সেই সাপোর্ট থেকেই সে ঘুরবে, সেটি 20 টাকা 60 পয়সা এই জায়গাটা। তো অর্থাৎ আজকে যে ভলিউমটা করছে এখানে ভলিউমটা ভালো পেয়েছে, বায়ার এবং সেলার প্রায় সমান সংখ্যকই ছিল। তো আমি বলবো যে যারা ইজিএনে এন্ট্রি নিতে চান তাদেরকে এই 20 টাকা 60 পয়সার আশেপাশে এন্ট্রি নিলে ভালো হবে, কারণ স্টকটি 18 টাকা 80 পয়সা বা 19 টাকা এই লেভেল থেকে কিন্তু প্রাইস অ্যাকশনটা শুরু হয়েছে এবং সে মে, জুন, জুলাই এর পূর্বে আমরা যদি এপ্রিলটাকে ধরি এই 21 থেকে 23 টাকা এই জায়গাতেও কিন্তু অবস্থান করছে। সুতরাং কারেকশনের খুব বেশি সুযোগ থাকবে না, এই জায়গাগুলোতেই সে আবারও মুভমেন্টে ফিরে যাবে। এরপরে আমরা সেনা কল্যাণ, সেনা ইন্স্যুরেন্স নিয়ে আমাদের কাছে একটু জানতে চাচ্ছেন। আমরা একটু সেনা ইন্স্যুরেন্সের কি অবস্থা দেখে আসি। সেনা ইন্স্যুরেন্স আজকে ভালো প্রাইস অ্যাকশন করেছে, দেখতে পাচ্ছি 1 টাকা 50 পয়সার মতো প্রাইস অ্যাকশন আছে, ভলিউম হয়েছে। ছোট ছোট দু একটি কালেকশন সে দিয়েছিল। এই কালেকশনগুলো দেখেন, দুই কালেকশনের কথা যদি একটু বলতে হয়, এই জায়গা থেকে দেখেন সে 26শে জুন কালেকশন দিয়ে ডাবল কালেকশন দিয়ে আবার আপ ট্রেন্ড, আবার ডাবল কালেকশন দিয়ে আপ ট্রেন্ড, আবার এখানে ডাবল কালেকশন দিয়েছে। তো এইখানটাতে আমরা আগামী দিনে অবশ্যই সেনা ইন্স্যুরেন্সকে 46 টাকা 50 পয়সা এটি যদি সাকসেসফুল ব্রেকআউট করতে পারে তাহলে 49 টাকা থেকে 48 টাকা 60 পয়সা লেনদেন হবে এবং এটি ভালো প্রফিট টেকিং জোন হবে। আর যদি সে ব্যর্থ হয়ে যায় তাহলে স্টপ লস 43 টাকা থেকে 44 টাকার আশেপাশে নিয়ে নেবেন। এরপরে আমরা হাক্কানি নিয়ে একটু কথা বলবো, খুব সংক্ষেপে আলোচনা করছি, আপনারা ধৈর্য সহকারে আলোচনা শুনুন। হাক্কানির এই জায়গাটাতে খুব বেশি কারেকশন জোন তৈরি করবে না, কারণ আমরা যে মুভমেন্টটা বাজারে দেখতে পাচ্ছি সেখানে কিন্তু লো পেইড স্টকের বেশ ভালো এবং স্টক হোল্ডিং পাবলিকের কাছে যে স্টকগুলো কম রয়েছে সেই স্টকগুলোর মধ্যে ভালো প্রাইস অ্যাকশন দেখতে পাচ্ছি। এখানে একটু কারেকশন জোনের যে বিষয় রয়েছে সেটি 64 টাকা থেকে 64 টাকা থেকে 65 টাকা 40 পয়সা এই জায়গাটা হাক্কানি ফল কারেকশন। আর কারেকশন শেষ করে আপ ট্রেন্ডে গেলে অবশ্যই আবারও সে 75 টাকার আশেপাশে লেনদেন হবে। সুতরাং যাদের আছে স্টকটি থাকতে পারেন, প্রাইস অ্যাকশন হবে আশা করা যায়। এবং সেটি যদি তার এই কারেকশন জোনটা শেষ করে সেক্ষেত্রে, আর কারেকশন শেষ না করে যদি মুভমেন্টে চলে যায় তাহলে কিন্তু স্টকটি আবারও ডাউন ট্রেন্ডে চলে আসবে, বাট কারেকশনটা করে উঠতে হবে, এটা হচ্ছে মূল কথা। হিস্টোগ্রামের বার ধূসর হয়ে আসছে, সেটিও লক্ষ্য রাখবেন। এরপরে সাপোর্টিল খুব ভালো একটি স্টক মার্কেটে, শেয়ার মার্কেটে। এই সাপোর্টিলের আজকে কিন্তু আমরা প্রথমে সকালের দিকে দেখছিলাম বেশ ভালো 23 টাকা 40 পয়সা হাই করেছিল, এখানে একটা ফ্রি স্পেসও পেয়েছে। তো এইখানে 24 টাকার উপরে ক্লোজ দিলে 24 টাকা 50 পয়সা থেকে 26 টাকা এই জায়গায় আমরা সাপোর্টিলকে দেখতে পাবো। ভলিউম গেইন করেছে, হিস্টোগ্রামের বার MACD মুভিং অ্যাভারেজে বাই সিগন্যাল রয়েছে। এরপর আমরা অ্যাপেক্স ট্যানারি নিয়ে একটু কথা বলি। অ্যাপেক্স ট্যানারি অনেক আগের আমাদের আলোচনা হয়েছিল, বেশ কিছুদিন অ্যাপেক্স ট্যানারি নিয়ে কথা বলা হয়নি। আমরা অ্যাপেক্স ট্যানারিটা দেখতে পাচ্ছি ক্যান্ডেলটা ভালো আসেনি, প্রাইস অ্যাকশন আসলে এখন পর্যন্ত খুব ভালো জায়গা রয়েছে 72 টাকা করে, বিশেষ করে 72 টাকা পর্যন্ত মুভমেন্টের একটা ভালো সুযোগ রয়েছে। ভলিউমটা ক্যারি করেছে, তো এই ভলিউমটা মূলত আজকে যে সে করেছে সেটা কিন্তু প্রাইস ধরে রাখতে পারেনি, অর্থাৎ প্রাইস যখনই মুভমেন্টে গিয়েছে তখনই কিন্তু সে সেল প্রেশারের সম্মুখীন হয়েছিল, অর্থাৎ 70 টাকা 40 পয়সা কিন্তু সে প্রাইসটাকেও বৃদ্ধি করেছিল। তো এর আগেও সে ছোট ছোট মুভমেন্ট দিয়ে আপ ট্রেন্ডে যাচ্ছে, এই জায়গা থেকেই কিন্তু সে ডাউন ট্রেন্ডে গিয়ে কিন্তু আপ ট্রেন্ডে গিয়েছে। স্বাভাবিকভাবে আমরা 72 টাকা 50 পয়সা ইভেন 70 টাকার উপরে ক্লোজ করলে স্টকটিতে পাবো। এরপরে আমরা বিএসসি পিএলসি নিয়ে একটু কথা বলি। বিএসসি পিএলসি কি অবস্থা টেলিকমিউনিকেশনের এই স্টকটির? বিএসসি পিএলসি আমরা দেখতে পাচ্ছি যে স্টকটি আজকে 2 টাকা 30 পয়সার মতো কারেকশন হয়েছে। খুব ভালো একটা ফান্ডামেন্টাল স্টক বাংলাদেশের স্টক মার্কেটে। স্টকটির পাবলিক হোল্ডিং যতটা না বৃদ্ধি পেয়েছে তার থেকে কিন্তু ইনস্টিটিউট হোল্ডিং অনেক বেশি বৃদ্ধি পেয়েছে এই স্টকটির। সুতরাং যেহেতু স্টকটি ফরেন ইনভেস্টররা বিনিয়োগে রয়েছেন, স্টকটি স্বাভাবিকভাবেই খুবই ভালো এবং অনেকটা নিশ্চিত প্রফিট টেকিং এর জন্য বা দীর্ঘমেয়াদী প্রফিটের জন্য স্টকটি বেশ ভালো। এখানে স্টকটি আমরা এর আগেও দেখেছিলাম 125 টাকা, 127 টাকা এবং পরবর্তীতে 131 টাকা, এই জায়গাগুলোতে সে বেশ কয়েকবার বাধাপ্রাপ্ত হয়েছে এবং এখনো যে সে যে জায়গাটিতে রয়েছে এই জায়গাটা 130 টাকা, 131 টাকা, এই জোনটা আবারও ব্রেকআউট করলে 135 টাকার আশেপাশে আমরা এই কি বলে বিএসসি পিএলসি কে পেয়ে যাবো। তো যেহেতু এটা ফান্ডামেন্টালি স্টক, ভলিউমটা আজকে কমে গেছে, গতকালকে প্রফিট টেকিং হয়েছিল, আজকে যে ভলিউম হয়েছে সেই ভলিউমে সেল প্রেশারটা বেশ ভালো ছিল। সুতরাং আমি মনে করি যে আগামী দিন স্টকটি যদি সেল প্রেশারটাকে ফেস করতে না পারে তাহলে কিন্তু এটি ডাউন ট্রেন্ডে চলে আসবে এবং সেক্ষেত্রে একটা কারেকশন দিয়ে দেবে 126 টাকা 70 পয়সা থেকে 125 টাকা 80 পয়সা এই লেভেলে। এরপরে খুব গুরুত্বপূর্ণ ছোট স্টক নিয়ে কথা বলবো। স্টকটি যেটি আগামী দিনে ভালো প্রফিট টেকিং এর জন্য আসার সম্ভাবনা তৈরি করছে সেটি হচ্ছে ড্রাগন সোয়েটার লিমিটেড, DSSL। আমরা DSSL কে দেখতে পাচ্ছি এখানে বেশ মুষ্টিময় অনেক ভলিউম কিন্তু সে ক্রিয়েট করেছে। এই আগেও সে এভাবে ভলিউম ক্রিয়েট করে কিন্তু আপ ট্রেন্ডে গিয়েছিল এবং সেই আপ ট্রেন্ডটা দেখতে পাচ্ছেন 7 টাকা থেকে 13 টাকা 50% কাউন্ট হয়েছিল। এইখানে সে এখন পর্যন্ত এই যে গ্যাপগুলো, সেই গ্যাপটা কিন্তু সে এইখান থেকে এই পর্যন্ত কাভার করেছে, অর্থাৎ এই যে এই পর্যন্ত কাভার অলরেডি সে করে ফেলেছে। সুতরাং এখন এই 10 টাকার সাপোর্ট থেকে সে কিন্তু আপ ট্রেন্ডে যাবে। সুতরাং এই ছোট স্টকগুলো যাদের রয়েছে DSSL, fake deal, Siam cotton, Siam tex যাদের রয়েছে স্টকগুলো আপনারা নজরে রাখবেন, ভালো করবে। এরপরে আমরা আরো কিছু স্টক রয়েছে MHSML, আমরা এটা একটু দেখব। আসলে এটিও টেক্সটাইল সেক্টরের স্টক। আপনারা জানেন যে স্টকটিও আমরা মোজাফফর হোসেন স্পিনিং মিল নামে জানি। তো মোজাফফরের আজকে যে বিষয়টি হচ্ছে ভলিউম করেছে, গতদিনেও করেছিল, আজকেও করেছে। এইখান থেকে সে ভলিউমটা গ্যাদার করছে। এইখানে একটা দরকার, ক্লোজ দরকার, বিশেষ করে 15 টাকা থেকে 16 টাকার উপরে একটা ক্লোজ যদি স্টকটি দিতে পারে তাহলে খুবই ভালো হবে এবং সেটি দিতে পারলে 17 টাকা 50 পয়সা থেকে 18 টাকা আমরা মোজাফফরকে দেখতে পাবো। হিস্টোগ্রামের বার MACD moving অ্যাভারেজে বাই সিগন্যাল রয়েছে। সুতরাং আপনারা স্টকটিতে একটু কারেকশন, মুভমেন্ট এবং ভলিউম দেখলেই এন্ট্রি নিতে পারবেন এবং সেক্ষেত্রে 1-1.5 টাকা খুব দ্রুত একটা গ্যাপ পেয়ে যাবেন ওই মোজাফফর হোসেন স্পিনিং মিলে। এরপরে আমরা বেস্ট হোল্ডিং, এই স্টকটি নিয়ে একাধিকবার জানতেন, ইনসাইডার ডাউন ট্রেন্ড করে বসে আছে। এখানে সাপোর্ট আরো নিচে দেখতে পাচ্ছি বেস্ট হোল্ডিং এর আমরা হয়তো 15 টাকা 50 পয়সা এই লেভেলে হয়তো একটা সাপোর্ট দেখবো। ইভেন যদি এই সাপোর্টটা ভেঙেও ফেলে তাহলে কিন্তু 15 টাকা 20 পয়সা থেকে 15 টাকা এই লেভেলে বেস্ট হোল্ডিং চলে আসবে। সুতরাং যাদের কাছে রয়েছে এই সাপোর্টগুলো একটু লক্ষ্য রাখবেন। হিস্টোগ্রামের বার MACD moving average buy signal থাকলেও খুব বেশি শক্তিশালী বাই সিগন্যাল না এবং অরেঞ্জ এবং ব্লু রেখা খুব কাছাকাছি অবস্থান করছে। এরপরে আমরা রূপালী লাইফ নিয়ে একটু দেখি রূপালী লাইফের কি অবস্থা। রূপালী লাইফ, হ্যাঁ, রূপালী লাইফ আমরা যে লাইফ সেক্টরে যে কয়টি স্টক নিয়ে কথা বলেছিলাম খুব কম, একটি কথা বলেছিলাম পপুলার লাইফ নিয়ে, এরপরে আমরা কথা বলেছিলাম রূপালী লাইফ নিয়ে এবং পদ্মা লাইফ, এই তিনটা নিয়ে কথা। রূপালী লাইফ খুব চমৎকার ভাবে যাচ্ছে, এই জায়গাটাতে সে ব্রেকআউট করবে আগামী দিনে 83 টাকার এবং সেই 83 টাকা ব্রেকআউটটা করলে স্টকটি আমরা 82-92 টাকা এই জায়গাতে পেয়ে যাব। তো যাদের কাছে রয়েছে অপেক্ষা করতে পারেন, বাট হিস্টোগ্রামের বার ধূসর হয়ে গিয়েছে, একই সঙ্গে ভলিউমটাও কমে গিয়েছে, এভারেজ ভলিউমের উপরে সে এখন লাইফটাকে পার করছে। তো এই জায়গাটাতে যদি সে ভলিউমটা খারাপ করে ফেলে তাহলে কারেকশন থাকবে, আর যদি ভলিউমটা গ্রো করতে পারে তাহলে ভালো করবে। যদিও সে গত দিনের হাইয়ের উপরে ক্লোজ করতে পারেনি, স্বাভাবিকভাবে এটি একটা কারেকশন নির্দেশ করে, বাট সেই কারেকশনটা খুব বেশি হবে না, 78 টাকা এই লেভেল পর্যন্ত। তো এই হচ্ছে মূলত আজকের ইন্ডেক্স এবং আপনাদের অনুরোধের স্টক নিয়ে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা। আশা করি আপনারা সকলে ধৈর্য সহকারে আজকের এই আলোচনাটি শুনেছেন এবং সবাইকে বিনীতভাবে অনুরোধ করবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের অনুরোধ থাকলে সেটি অবশ্যই কমেন্টস লিখে আপনারা জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।